ব্রিটেনের আশি শতাংশ বাবা মা তাদের সন্তানদের মানসিক স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন, এমন তথ্য দিয়েছে বুপার মেন্টাল হেলথ প্ল্যাটফর্ম। আর এই মানসিক সমস্যার একটি গুরুত্বপূর্ণ কারণ চিহ্নিত করেছে বুপা, যেখানে বলা হয়েছে মানসিক সমস্যার বড় কারণ শিশুদের তাদের বাবা মায়ের সাথে স্বাভাবিকভাবে কথা না বলা। গবেষণায় দেখা গিয়েছে ব্রিটেনে প্রায় চল্লিশ শতাংশ বাবা মা সপ্তাহে অন্তত একবার তাদের সন্তানের মানসিক স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। উনচল্লিশ শতাংশ শিশু প্রতি সপ্তাহে দুশ্চিন্তায় ভোগে। এদের মধ্যে ছত্রিশ শতাংশের বয়স আট বছর এবং তেতাল্লিশ শতাংশের বয়স নয় বছর। এছাড়া সাতত্রিশ শতাংশ শিশু নিয়মিত প্রেশার বা মানসিক চাপের মধ্যে থাকে। এই অবস্থায় শিশু এবং বাবা মায়ের মধ্যে দূরত্ব দূর করে কথোপকথনের ব্যবস্থা করা একটি জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে। বাবা মা এবং তাদের সন্তানদের মধ্যে গ্যাপ কমাতে বুপা শিশুদের সাথে কথা বলার ধরন এবং মেন্টাল হেলথ নিয়ে একটি নির্দেশিকা তৈরি করেছে। বুপার mental health platform mental health নিয়ে নতুন ইন্টারেক্টিভ ভিডিও একটি ইন্টারেক্টিভ ভিডিও তৈরি করেছে। এই প্ল্যাটফর্ম ব্যবহার করে শিশুদের মেন্টাল হেলথ সম্পর্কিত যে কোনো সমস্যা নিয়ে প্রশ্ন করতে পারবে অভিভাবকরা। এরপর ভিডিওতে বাবা মাকে কথোপকথনের ধরন এবং প্রবলেম সলভ করার উপায় বলে দেওয়া হচ্ছে। সঙ্গীত শিল্পী, উপস্থাপক, অল্প বয়সীদের কনসালটেন্ট মাইলিন ক্লাস বলছেন যে একটি শিশুর মেন্টাল হেলথ প্রবলেম বাবা মায়ের জন্য অত্যন্ত বেদনাদায়ক ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই সমস্যা সমাধানে পিতামাতাকে এগিয়ে আসতে হবে। তিনি আরো বলেন, একটি শিশুকে সঠিক গাইডলাইন দেওয়ার জন্য মনোবিজ্ঞানী হওয়ার দরকার পড়ে না। সন্তান লাইনচ্যুত হওয়ার আগেই সঠিক পদক্ষেপ নিলে তাকে স্বাভাবিকভাবে গড়ে তোলা সম্ভব। Rumana Rakhi, Runner T V, London.